আল্লাহ ব্যবস্থা করে দেবে। কয় যে আল্লাহ কি ব্যবস্থা করবে তো করবেই, তা আমরা নিজেরা একটু কিছু করি। বলে তা কি করবেন? কয় এক সের দুধের ভিতরে আর এক সের পানি মিশাই, এক সের কইতো না আগে, এক সের দুধের ভিতরে আর এক সের পানি মিশাইলে তবুও দুধ সাদা থাকবে, দুধ অসুবিধা হবে না। দুই সের বানায় বেশি আনবা, দুধে এক সের দুধের ভিতরে আরেক সের পানি, দুই সের বানাবা। এই বলা বলি করতেছে। ওদিকে সংসদীয়ভাবে ঘোষণা হযরত ওমরের হুকুম, দুধে যদি পানি মিশানো ধরা পড়ে তাহলে তাকে এই বিচার করা হবে। আর দুই মাইজি বসে বসে দুধই পানি মিশানোর দরবার করতেছে। জীবনও ওমর কোনোদিন ও জায়গা দিনের বেলাও যায় না, আজকে সেই জায়গা গেছে আর যাইয়ে সেই কিচ্ছাই শুনতেছে দুই মাইজি। তো মাতে মেয়েকে বলতেছে দুধের ভিতরে এক সেরে আর এক সের পানি মিশে দুই সের বানাবা। মেয়ে বলতেছে ও মা তুমি তো অবাক করো মা, আল্লাহর কাছে মাপ চাও মা, দুই সের পানি পানি মিশানো যাবে না এর ভিতরে। হযরত ওমর জানতে পারলি দুই মাইজিরে ধরে দুধ খায় ছেড়ে দিবেন একেবারে। তো মা বলতেছে বা জীবনও ওমর এ কথা জানবে না, এ জায়গা কেউ নেই, আমাকে বাড়ির দ্বারা কোনো ঘর আছে নাকি? আর ওমর শুনবে কোন যেত, ওমর কে জায়গা আসে, সে তো প্রেসিডেন্ট, সে তাকে তো তার জায়গায়। মাতে মেয়েকে এই বুঝ দেয় আর মেয়ে মাকে ওমরের ভয় দেয়। লাস্টে মা যখন ওমরের ভয় পাচ্ছেই না তখন মেয়েতে মাকে বুঝাচ্ছে, ও মা ওমর নাই নাই জানলো, ওমরের হুকুম তো আল্লাহর হুকুমের মতোই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে আমাদের জন্য শাসক হিসেবে পাঠিয়েছে, তার হুকুম মানাও কোরআনের হুকুম, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ও উলিল আমরা মিনকুম, আল্লাহর হুকুম নেতার হুকুম মানে চলা ফরজ। কাজেই ওমরের হুকুম আল্লাহর হুকুম, ওমা ওমর না দেখলে আল্লাহ তো দেখে, কাজে আমি দুধে পানি মিশাতে পারবো না। এই বলার পরে মা ইমানদার মা তো চেপে গেছে, কয় তা তো ঠিকই বলেছিস, তাহলে তো মিশানো যায় না। হযরত ওমর নিজ কানে শুনে ঘটনা সচক্ষে দেখে ও জায়গা কোনো সাড়া শব্দ না দিয়ে চলে আসছে বাসায়। আইসা পরের দিন সংসদে যে বসে বৈশা উনি পুলিশ ডাকছে আর মন্ত্রী, সাহাবাদের মধ্যে মন্ত্রী যারা তাদের ভিতরে একজনের ডাইকে বলছে, এই আমার বড় একটা সুসংবাদ আজকে বলবো। জি স্যার বলেন। কয় যে আমার অমুক ছেলের বিয়ে দেওয়ার জন্য তোমাদের কাছে মেয়ে খুঁজতে বলছিলাম না, মেয়ে আমি নিজেই পেয়েছি, অমুক জায়গায় একটা মেয়ে আছে, যাও দুইজন পুলিশ যাও আর একজন মন্ত্রী যাও, দুই মাইজি বসা আছে ঘরের ভিতরে, দুইজনকে সযত্নে এই ঘোড়া পাঠা দিচ্ছে আলাদা একটা নিয়ে আসোগে। দুইজন পুলিশ, এর আগে পুলিশ ছিল না। আবার একটা কথা খেয়াল করেন, সারা দুনিয়ায় সর্বপ্রথম পুলিশ বাহিনী তৈরি করছে হযরত ওমর। পুলিশের আবিষ্কারক কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে পৃথিবীতে পুলিশ ছিল না, আবু বকরের সময় পুলিশ নেই, আগের কোনো জমানায়। আর সেনাবাহিনীর প্রথম তৈরি করছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, 313 জন সেনাবাহিনী প্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর পুলিশ বাহিনী হযরত ওমর। আর ওই সময় পুলিশের আইজির নাম ছিল হযরত মুখতার রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বপ্রথম পুলিশের আইজি পৃথিবীতে সর্বপ্রথম। পুলিশকে কাছে জিজ্ঞেস করেন যে তোমাদের পুলিশ বাহিনীর জীবনে সর্বপ্রথম আইজির নাম কি? কোনো পুলিশ করতে পারবে না, যদি কোনো পুলিশ আমার কাছ থেকে না শুনিয়ে তাই।
আমার কাছে যে শুনছে সে করতে পারবে। তো দুইজন পুলিশ পাঠাইছে। এখন জীবনেও পুলিশও জায়গা যায় না, মন্ত্রী তো যাই না, ওমরও যায় না। আজকে জাস্ট টাইমে সকালবেলা দুই মাইজি ঘরে বসা, দুধ রেডি করছে, বাজারে আনবে। এর মধ্যে পুলিশই যায় বাড়িতে সালাম দেয়, সালাম আলাইকুম মানফিল বাইত, ঘরে কে আছেন? বললেই দেখা যায় দুইজন পুরুষ ভিতরের থেকে উকি মেরে দেখে যে পুলিশের পোশাক তো ওরাও চেনে। দেহে কয় ওর মারে কয়, ও মা তুমি তো কইছিলে যে ওমর জানবে কে রে, এই যে হয়ে গেছে কাম। জীবনে এ জায়গা পুলিশ আসে না, আজকে পুলিশ আসলো কে? আল্লাহ একবার। আইসা দুইজনে বলতেছে যে তোমাদেরকে খলিফাতুল মুসলিমিন ওমর দাওয়াত দিয়েছে, যাইতে কইছে। ওরা তো কান্নাকাটি শুরু হয়ে গেছে, ও মা সর্বনাশ করছে, দুধ আজকে খায় ছাড়ি দেবে রে মা, তুমি যে কেন রাত্রির এই কথা কইলে, কে কে যেন ওমরের কাছে পৌঁছাই দিয়েছে। এখন কই ওরা অভয় দিচ্ছে, লা তাহজানা ওয়ালা তাখাফা, তোমরা ভয় পেও না, টেনশন করো না। এই যে রাষ্ট্রীয় ঘোড়া পাঠাই দিচ্ছে, সে সময় ঘোড়া মানে এই জামানার পাজারু গাড়ি, এই গাড়িতে উঠে চলেন। দুইজনকে সযত্নে নিয়ে গেছে, নিয়ে সেখানে দাঁড় করছে। এখনো মাইজির ভয় কাটতেছে না, থরথর করে কাঁপতেছে। জীবনে কোনোদিন অন্যায় করি নাই, খালি কি আজকে রাত্রি দুধি পানি মিশানোর ঘটনাটা ছাড়া আর কোনো অন্যায় করি নাই, থরথর করে কাঁপতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন কাঁপেন কেন? তাও কইতে পারে না কেন কাঁপে। হযরত ওমর বলতেছেন লা তাসরিবা আলাইকুম আল ইয়াউমা, আজকে তোমাদের কোনো বিচার হবে না। গত রাত্রে দুই মাইজি যা বলা বলি করেছেন সব আমি শুনেছি। তাহলে এরপরে যতই অভয় দিক, এরপরে কি অভয় হয়? ভয়তে কাঁপতেছে, ও মা তাহলে আগে মারবে না তোমারে, পরে মারবে না আমারে। এই ভয় কাটে যার ভয়ের ভিতর দিয়ে হযরত ওমর বলতেছে, মহিলা আপনার কাছে একটা প্রস্তাব, আপনার রাতের গল্প শুনেছি, আপনাদের সিদ্ধান্ত কি তাও আমি জেনে আসছি, আমি নিজ কানে শুনছি, আপনার এই মেয়েটা আমার এই ছেলের সাথে বিয়ে দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। মেয়েটারে ছেলের সাথে বিয়ে দিতে হবে, আমার এই ছেলে বিয়ে দেবো বলে মেয়ে খুঁজে পাচ্ছি না, তো আপনার এই মেয়েটা বিয়ে দিতে হবে। এখন মহিলা সাহস আইছে যে আল্লাহ কি কয়, বলতেছে খলিফাতুল মুসলিমিন আপনার কাছে পায়ে ধরি মাফ চাই, অত বড় বল মাছ আমার এই চিকুন খালের মধ্যে দিয়ে ঢুকলি খালেরও অশান্তি মাছেরও অশান্তি। এই ইরিধানের বলকের ভিতরে চিকুন ডেরেন থাকে না, ওর মধ্যে যদি দেড় মনি এক বল মাছ ঢোকে তাহলে পানি আটকে যাবে না, মাছও ঘুরে ফিরে বাড়ি যেতে পারবে না, দুইজনের অশান্তি। আপনি রাজা আর একটা রাজার মেয়ে দেখে আপনি নিয়ে আসছেন, আমি বইরি, আমি তো ওই যে ছাগল চড়ানি মহিলা। কয় যে ছাগল চড়ানি দরকার, কোনো সমস্যা নাই। বান্দায়ে ইশক শুদি তর্কে নসব কুঞ্জামি কেদারি রাহ ফুলা নিবনে ফুলা চিজনিস। এ দরবারে অমকের বিটা অমকের কোনো ভ্যালু নাই, কার ভিতরে আল্লাহর দরদ আছে, ইমান আছে, বিশ্বাস আছে। যে জায়গা প্রেসিডেন্ট নাই, যে জায়গা কেউ নাই, সে জায়গা তোমার মাইয়া তোমাকে থামাইছে, দুধে পানি দেওয়ার থেকে ফিরাইছে একমাত্র আল্লাহর ভয়ে। আমি তো এমন একটা মেয়ে খুঁজতেছিলাম যেই মেয়ের অন্তরের ভিতরে আল্লাহর এমন ভয় আছে যে লোকালয়ে যেমন আল্লাহকে ভয় পায়, নির্জনেও সেরকম আল্লাহকে ভয় পায়। কথা বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহু আকবার। এজন্য নবী পাক বলেন, এ যুবকরা এদিক তাকাও, যখন তুমি কোনো বিয়ের জন্য মেয়ে খুঁজতে যাবা তখন মেয়ে বিয়ে করার জন্য মানুষের চারটে দিক বেশিরভাগ দেখে। হুজুর বলেন লিজামালিহা, এক নম্বরে রূপের ভক্ত সবাই, নিজে আলকাতরার মতো কালা, অথচ মাইয়ে খোঁজে একের প্রিয়াঙ্কা চোপড়া। এরকম কিছু আছে না? তোমার দিক চাই দেখছো তুমি কেমন, তুমি এত ভালো মাইয়ে খোঁজো কে, যা পাইছো দেশে ওইটার পর খুশি তাও তার নামে চেহারা সবাই খোঁজে, বাস হতেই তালে আছে। আল্লাহ লিজামালিহা, এ যুবক আমার দিক তাকাও, এক নম্বরে রূপের ভক্ত সবাই খুঁজবেন, দোষ নাই। দুই নম্বরে লি হাসাবিহা, বংশের ভক্ত সবাই, ভালো বংশের মেয়ে ভালো হয়, এটা সত্য কথা, বংশের একটা গুরুত্ব আছে। বংশীয় মাইয়া যদি চেহারা একটু কম হয় তবু তাদের একটা ঐতিহ্য থাকে আলাদা। যত্রতত্র তাদেরকে খাইতে দেবেন, যে কোনো মজলিসে বংশীয় মেয়ে খাইতে পারবে না, তাতে তাতে গরিবই তাও যদি হয় ওরা যে কোনো জায়গায় বসতে পারে না। হাসাবিহা। তিন নম্বরে লিমালিহা, মানুষে মেয়ে বিয়ে করে মালদার পার্টি দেখে, যে শ্বশুরের 200 বিঘে জমি আছে, বাপ এক বাপের এক মাই, ওইটা যদি বিয়ে হতে পারে বুড়ো মরতি যে দেরি, আমি বড় লোক হতে দেরি নেই, পুরো 200 বিঘে পেয়ে যাব, এই মোটার দাগ দেখে বিয়ে করে। তিন নম্বরে লি দিনহা, চার নম্বরে লি দিনহা। আর এক দল আল্লাহর বান্দা আছে যে তারা দিনদারিকে প্রাধান্য দেয়। এইরকম মেয়ে কে আছে যে একা একা গভীর জঙ্গলের ভিতরে দুধে পানি মিশাইতে চায় না, আল্লাহকে ভয় পেয়ে রাত্রে কেউ ডাকে না, সময় মতো উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে। এই মেয়েটা কোন মেয়ে, কোন বাড়ি এমন একটা মেয়ে আছে যে মেয়েটা 10 বছরের পরে বাইরে সূর্যের আলো দেখে নাই, তার মামা বাড়ি, খালা বাড়ি, ফুফু বাড়ি, তাই বাড়ি, বোন বাড়ি, বনাই বাড়ি, ফুফু বাড়ি, এ সমস্ত বাড়ি বেড়াই বেড়াই নাই। কোন মেয়েটা আছে 10 বছরের পরে স্কুল কলেজে যায় নাই? কোন মেয়েটা আছে 10 বছরের পরে আর সে বয়স বাড়ার পরে খুলনা শহরে যায় নাই, রাস্তাঘাট খুঁজে দেখে নাই? কোন মেয়েটা আছে 10 বছরের পরে এই সমস্ত ঘোরাফেরা ফিল্ডিং মেরে বেড়ায় নাই? এমন একটা মেয়ে কোন মেয়েটা আছে যে 10 বছর বয়সে কোরআন শরীফ তিলাওয়াত শিখে গেছে, 12 বছর বয়স হইতে হইতে হাফেজ হয়ে গেছে? মেয়েটি ডেলি এক পারা দুই পারা।